ভাই কি যাইতে আছেন ভাই?
জি ভাই, এটা ওপাল মুন্ডি ভাই।
ওপাল মুন্ডি না?
জি।
কালারটা একদম ইউনিক একটা কালার দর্শক দেখতেই পারতেছেন, ওপাল মুন্ডি। মাশাআল্লাহ দর্শক, আবারও আমরা মুন্ডিয়ান দেখাচ্ছি ব্লুবার কালারের। সাইজ গেটআপ কোয়ালিটি মাশাআল্লাহ লক্ষ্য করেন আপনারা, বিশাল বিগ সাইজের ভিতরে একটা পেয়ার দেখতেছেন আপনারা এখানে। এই এখন সামনেরটা কি ভাইয়া?
মাদি।
সামনেরটা হচ্ছে মাদি, ডান পাশেরটা নর ভাইয়া, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
হ্যাঁ, ডান পাশেরটা নর।
সাদাটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলো অবশ্যই। দর্শক আবারও ব্ল্যাক মুন্ডিয়ান দেখতেছেন, আর এই ব্ল্যাক মুন্ডিয়ানের হচ্ছে পাঁচ নাম্বার জোড়াটা আপনারা দেখতেছেন এখন।
জি ভাই।
পাঁচ নাম্বার জোড়া যেটা আমরা দেখতেছি ভাই। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা বিশাল বিগ সাইজের এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতেছেন।
মডার্ন ভাই।
আর দুইটা কবুতরের কালার দেখেন, প্রিন্ট এক্সিবিশন মাদি কবুতর ক্রিম বার কালার, ক্রিম বার কালারের একটা সিঙ্গেল মাদি মাশাআল্লাহ এটার।
ভাই ক্রিম বার। জি
তো দর্শক আবারও লাহোরি আপনারা দেখতে পারতেছেন, আর সাইজ দেখেন এটা মাশাআল্লাহ, দোনোটা কবুতরই বিশাল বড় বড়, নর মাদি দুইটাই। আর আজকে বিশেষ করে যে লাহোরিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা লাহোরি কবুতরই ডাবল এক্সেল। এখানে যেটা কবুতর আপনারা দেখতেছেন সাইজ দেখেন কত বড়।
ভাই, যেটা পায়ে মোজা আছে ওইটা মাদি।
এই যে সামনে আসলো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই,
কি রাখছেন ভাই এই সপ্তাহে দর্শকের জন্য ভাই?
এই সপ্তাহে ভাই সব মেলানো আছে, আর যা দিছি আলহামদুলিল্লাহ সব কোয়ালিটি ফুল জিনিস দিছি ভাই।
কোয়ালিটি ফুল জিনিস দিচ্ছেন মাশাআল্লাহ।
জি।
মুন্ডিয়ান, শৌখিন, তারপরে হচ্ছে লাহোরি দিয়ে আজকে মানে পুরা খামার ভরায় ফেলাইছেন ভাই দেখা যাচ্ছে। তো সম্মানিত দর্শক লাহোরি আছে, মুন্ডি আছে, শৌখিন আছে, এগুলো একাধিক পেয়ার আছে। ইনশাল্লাহ ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। সজীব ভাই সবার আগে ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন ভাইয়া।
ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জাউলারি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব খোলা আছে।
সব খোলা আছে একই নাম্বারে।
জি ভাই।
আচ্ছা, আর যদি কোনো দর্শক চায় সরাসরি আসতে, সরাসরি আইসা দেখে শুনে নিতে পারবো।
জি অবশ্যই ভাই।
পাশাপাশি দর্শক একটু দেখাই যদি আপনাদেরকে লাহোরিগুলা, আজকে কিন্তু আর লাহোরির কালেকশন আছে ভাইয়ের হিউজ পরিমাণ, ভিডিওতে ইনশাল্লাহ থাকবে। সব লাহোরি আর লাহোরি দেখতেই পারতেছেন সিরিয়ালে। ইনশাল্লাহ আমরা সবগুলোই দেখানোর চেষ্টা করবো আমরা। তো সজীব ভাই তাহলে মূল ভিডিওতে যাই নাকি?
জি ভাই,
দর্শকদের কবুতরগুলো দেখাইতে থাকি, আমার দর্শকরা দেখুক এবং পছন্দ হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে নাম্বার নক দিয়ে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবে।
অবশ্যই ভাই। জি
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আজকে ঝর্ণা শাটিন।
জি ভাই,
ঝর্ণা শাটিন সামনে যেটা আছে এটা হচ্ছে নর, পিছনে যেটা আছে এটা হচ্ছে মাদি।
পিছনেরটা মাদি
আর এটার বয়স কেমন চলতেছে ভাইজান?
ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি, মাদিটা খালি চোখের উপরে একটু হালকা মিসমার্ক আছে, এমনিতে পুরো ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট
জি, করিডোরে সব ঠিক আছে, টাই করে সব ঠিক আছে। তাহলে রানিং পেয়ার ছোটো করে দামটা দিয়ে দেন তো ভাই।
ভাই। আজকে যদি কোনো ভাই নেয় এই প্যাডটার দাম থাকবে মাত্র সতেরোশো টাকা।
জি, একদম ফাইনাল, ফাইনাল একদম, একটু কমায় রাখেন না ভাইয়া, একদম ফাইনাল থাকবে পনেরোশো টাকা।
সতেরোশো, সতেরোশো টাকা ভাই। আচ্ছা যান পনেরোশো, পনেরোশো যান।
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন। ইয়াং রানিং একটা পেয়ার, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই,
দর্শক আমরা আরও একটা জোড়া শার্টিন দেখাচ্ছি আপনাদেরকে। এটা হলো শার্টিনের দ্বিতীয় জোড়া।
জি ভাই,
সামনেরটা হচ্ছে নর, ডান পাশেরটা হচ্ছে মাদি। খুব সুন্দর একটা জোড়া, দুইটার কালার আবার সেম, কোনো light deep নাই, দেখতেই পারতেছেন।
জি, same to same colour,
আর খুবই অ্যাক্টিভ, এই যে নর দেখতেই পারতেছেন।
এটা কোনো কোনো মিসমার্ক নেই,
জি, আর মাদিটা নরটা দুইটাই কিন্তু দেখতে অসাধারণ সুন্দর, টাই করে একশো একশো। বিশেষ করে এটার কড়িটা দেখতে আরো চমৎকার। আমরা একটু কড়িটা দেখাই দিই, দেখেন কড়িটা একটু দেখেন কি সুন্দর কড়ি, কালারও মাশাআল্লাহ একশো একশো, আর খুবই অ্যাক্টিভ, দেখতে পারতেছেন।
একদম পুরো ফুল ফ্রেশ
ভাই কেমনে কি এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা নিলে কোনো কথা নাই, কোনো দামাদামি চলবে না, একদম পড়বে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
একদম পড়বো ভাই দুই হাজার টাকা ফাইনাল।
জি,
ভালো লাগে দর্শক যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি বাইরে এখানে সিঙ্গেল এক পিস এক্সিবিশন, এক্সিবিশন মাদি কবুতর, ক্রিম বার কালার, ক্রিম বার কালারের একটা সিঙ্গেল মাদি মাশাআল্লাহ।
মাদি কবুতর ভাই, ক্রিম বার। জি,
এটার একটু জুম করে যদি ঠোঁটটা দেখাই, দেখেন কতটা মোটা ঠোঁটের, দেখতে পারতেছেন, একদম দুই ইঞ্চি প্রায় মানে লম্বা এবং মোটা তো মাশাআল্লাহ আছেই, তো খুব চঞ্চল, চমৎকার একটা সিঙ্গেল এক্সিবিশন ক্রিম বার মাদি,
একদম একশো একশো। জি ভাই,
ডিম বাচ্চা করাবো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ছোট করে দামটা দিয়ে ভাই,
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই,
আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন। সম্মানিত দর্শক পছন্দ হবে আপনাদের, ভালো লাগবে ইনশাআল্লাহ, আপনারা নিতে পারবেন, ফোন দিবেন।
একদম সীমিত আকারে দিয়ে দিব ভাই, বাজার অনুযায়ী দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
দর্শক রেড কালারের আমরা এখানে এক জোড়া লাহোরি কবুতর দেখতে পারতাছি ভাইয়ের মাশাআল্লাহ। এই যে সামনে যেটা দেখতেছি আমরা, এটা হচ্ছে এটা নটটা না, পিছনে এখন ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদিটা।
এটা নটটা। জি ভাই, মাদিটা
আচ্ছা দুইটা কালার দেখেন, কালার মাশাআল্লাহ একুরেট আছে আর মার্কিং চমৎকার।
একেবারে কোনো মিসমার্ক নেই ভাই।
বয়স কেমন চলতেছে সজীব ভাই?
ভাই ডিম পাইরে আসছে ভাই, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট
ডিম পায়রা আসছে না, ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট। কোনো সম্মানিত দর্শক যদি আগ্রহী হয় নেওয়ার জন্য, এটার দাম রাখবেন কত ভাইয়া?
ভাই। এটা আজকে যদি নেয় কোনো ভাই, দাম বেশি না, একদম আজকের জন্য চার হাজার পাঁচশো টাকা যাবে, চার হাজার পাঁচশো টাকা ভাই, একেবারে রিজনেবল দিছি।
একদম ফাইনাল থাকবে ভাইয়া, একটু কমায় টমায় রাখবেন না ভাইয়া?
রেড কালার হইলে এখনো সাত এই ছয় সাত হাজার টাকা করে দেখি বিক্রি করে অন্য অন্য চ্যানেলে।
জি জি,
আর আরেকটা আরেক বড় ভাই আছে, তার কথা নাই বলি, সে হলো মানে লাহোরি কিং।
যাই হোক না পরের কথা না বললে না।
হ্যাঁ লাহোরি কিং, সে শুধু লাহোরি বিক্রি করে, তার জিনিসটা আলাদা।
জি জি জি, ফাইনাল তাইলে ভাই নাকি?
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক বিশাল বিগ সাইজের ভিতরে আমরা এক পেয়ার লাহোরি কবুতর দেখতেছি, কালার তো দেখতেই পারতেছেন ব্লু বারলেস কালারের ভিতরে, মানে সাইজও মাশাআল্লাহ একদম ডাবল এক্সেল সাইজ, বিশাল বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। সজীব ভাই ডিম বাচ্চা করা
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ওকে, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কোনো সম্মানিত দর্শক যদি চান এই চমৎকার বিশাল সাইজের লাহোরির পেয়ারটা সংগ্রহ করতে ইনশাল্লাহ করতে পারবেন আপনারা। সেজন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামটা বলেন ছোটো করে ভাই।
ভাই দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা এটা চাওয়া দাম থাকলো ভাইয়া নাকি?
না এটা বিক্রির দাম।
এটা বিক্রির দাম থাকবে ফাইনাল ভাইয়া।
জি ফাইনাল।
কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিতে কবুতরের দাম। আশা করবো আমার দর্শকরা এই বিশাল সাইজের লাহোরির পেয়ারটা সংগ্রহ করেন, একদম ইউনিক কালার, সাইজও মাশাআল্লাহ ডাবল এক্সেল।
দর্শক আবারও লাহোরি আছে, কিন্তু লাহোরির বাগান আছে ভাইয়ের কাছে, হিউজ পরিমাণ লাহোরি আছে, তবে কোনোটা থেকে কোনোটা কোয়ালিটিতে কমতি নাই মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ। ডান পাশে যেটা আছে এটা হচ্ছে মাদি, আর এই যে বামে যেটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে নর। সাইজ দেখেন মাশাআল্লাহ।
একেবারে টপ কোয়ালিটি ভাই।
ভাই মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমাদের থেকে জিনিস নেবেন, কোনো টানা টানা কাটা কুটা কোনো কিচ্ছু পাবেন না। যেইভাবে আমরা কিনছি, যেইভাবে আনছি ওইভাবেই আছে।
আচ্ছা কেমনে কি দাম থাকবো ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ ফাইনাল দাম ভাই।
এটা কি ফাইনাল একদম থাকবো ভাইয়া? কোয়ালিটিতে কবুতরের দাম দর্শক কোয়ালিটিটা লক্ষ্য করবেন।
আরো কমের আছে, কমেরও দিচ্ছি, সমস্যা নেই ভাই।
জি সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার এক জোড়া লাহোরি কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। সজীব ভাই কি দিয়ে যাচ্ছেন?
জি ভাই, আরেকটা লাহোরি।
আরও এক পেয়ার লাহোরি, ডানে যেটা সেটা মাদি, বামেরটা হচ্ছে নর।
জি, ডানেরটা মাদি, নর।
আচ্ছা আচ্ছা, এই এই জোড়াটার বয়স কেমন ভাই?
ভাই একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার নাকি? ডান পাশে এখন নর, বাম পাশে মাদি।
হ্যাঁ, এটা বাচ্চা বাচ্চা যে নিয়ে আসছি, বাচ্চারা আপনি দেখছেন, আমি বাচ্চাটা দেখা দিচ্ছি ওইটা ওইটা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চাটাও ভাই দেখায় দিব আমরা দর্শকদের। বাচ্চা বাচ্চা কি সহই দিয়ে দিবেন না বাচ্চা আলাদা রেট দিবেন?
ভাই বাচ্চা সহ নিলে বাচ্চা সহ, আর বাচ্চা ছাড়া নিলে বাচ্চা ছাড়া।
আচ্ছা দিয়ে দেন, আমরা একটু দেখাই। তো নিয়ে আসলেন ভাই, এ হলো বাচ্চা। কয় ফেদার চলতেছে ভাই?
জিরো ফেদার ভাই।
জিরো ফেদারের বাচ্চা, জিরো ফেদারের বাচ্চা।
জি
বাচ্চা কিন্তু বাবা মামার মতো বড় হয়ে গেছে সাইজ। কেমন এবার দামটা বলেন ভাই?
ভাই, রানিং জোড়া নিলে তিন হাজার, বাচ্চা সহ নিলে পঁয়ত্রিশশো।
আচ্ছা বাচ্চা সহ নিলে পঁয়ত্রিশশো ফাইনাল ভাইয়া।
জি ফাইনাল।
বাচ্চা সহ একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা মাস্টার পেয়ার। ভালো লাগলে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। দর্শক আবারও লাহোরি আপনারা দেখতে পারতেছেন, আর সাইজ দেখেন এটা মাশাআল্লাহ, দোনোটা কবুতরই বিশাল বড় বড়, নর মাদি দুইটাই। আর আজকে বিশেষ করে যে লাহোরিগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা লাহোরি কবুতরই double X L size. Yellow colour আমরা দেখতেছি যেটা, এটা মাদি না?
এটা মাদি।
আচ্ছা মাদির সাইজ, একটা মাদি কত বড় হইতে পারে মাশাআল্লাহ। আর কোয়ালিটি মার্কিং দেখেন, পাশাপাশি ক্রিমবার কালারের ভিতরে হচ্ছে নরটা নাকি?
জি ভাই।
আর নরের সাইজটাও দেখেন আপনারা, নর মাদি দুইটা আজকে, নর মাদি দুইটাই মাশাআল্লাহ বিশাল সাইজ।
ভাই নরের দামে জোড়া দিয়ে দিব জান।
নরের দামে আজকে জোড়া থাকবে নাকি?
ভাই এই নরের নরের সেম কালার জোড়া থাকলে দশ হাজার প্লাস, আজকে নরের দাম পাঁচ হাজার টাকা, মাদি ফ্রি।
জি মাদি ফ্রি, আজকে নরের দামে মাদি সহ পাচ্ছেন।
জি মাদিটা পায়ে ব্যথা পেলে কখন।
ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ হয়, একটু খরায় আসতেছে, যোগাযোগ করবেন। কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটি। কিন্তু সজীব ভাই খেপে গেছে গা, বিশেষ করে লাহোরি যে দেখাইতে আছে সেই কখন থেকে।
ভাই সবুর করেন, সবুর করেন, এটা তো লাহোরি মুন্ডিয়ানে মুন্ডিয়ানে খাঁচা এখনো জানি নাই।
হ্যাঁ দেখেন জি আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে দর্শক। তো যাই হোক আমরা গ্রেভার লাহোরি দেখাচ্ছি আপনাদেরকে।
গেরে ভাই আজকে যদি এই গেরেবার জোড়াটা কোনো ভাই নেয়, আজকে যান একেবারে একেবারে সীমিত দাম, মাত্র তিন হাজার টাকা যান, তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি ফাইনাল রানিং জোড়া।
জি ভাই মাত্র তিন হাজার টাকা ফাইনাল, মাত্র তিন হাজার টাকা দর্শক আপনারা এই গ্রেভার লাহোরি পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন লাল টকটকা বিশাল বিগ সাইজের আমরা একজোড়া কি দিতেছি ভাইয়া, কিং কবুতর।
শৌখিন ভাই। জি,
দেখেন সাইজ দেখেন, বিশাল বড় সড়ো সাইজের, আবার দুইটার সেম কালার, কালারে কিন্তু কোনো মিসমার্ক নেই, লাল টকটকা। সামনে এখন যেটা আছে ভাইয়া এটা হচ্ছে নটটা, পিছনে যেটা আছে ওটা হচ্ছে মাদিটা।
এটা নটটা ভাই। জি ভাই, ওকে আছে
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ছোট করে দামটা দিয়ে তো ভাই আমার দর্শকরা যেন নিতে পারে।
ভাই। এটা দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম ফাইনাল ভাইয়া, একদম ফাইনাল থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, কালার দেখেন, বিশাল বিগ সাইজের একটা পেয়ার, তাও আবার ফুললি রানিং ডিম বাচ্চা করা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই বিশাল সাইজের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। শৌকিং দেখেন দর্শক, আরও একটা জোড়া ব্ল্যাক কালারের ভিতরে, এটা হচ্ছে রানিং পেয়ার, তাই না ভাই?
ভাই। ডিম পারছে,
ডিম পারছে রানিং পেয়ার। বাম পাশে যেটা দেখাতেছি ভাই এটা হলো নর, এটি বাম পাশেটা নর, ডান পাশেটা মাদি।
ওটা মাদি, ওটা মাদি, বাম পাশেরটা নর। জি
আচ্ছা, এটা মাস্টার পেয়ার, ছোটো করে দাম চান ভাই?
ভাই, এটার দাম থাকবে একদম একদম কোনো কম নেই, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই,
কিংয়ের দামে শৌকিং পাচ্ছেন দর্শক, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। তাও আবার ফুল রানিং ডিম বাচ্চা করা পেয়ার।
আরো দেখাচ্ছি, আরো দেখাচ্ছি।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন, আরও ভিডিওতে ধামাকা থাকবে। কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল সাইজের আমরা আরও একটা শৌকিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটার পা দেখাইলে মাথা দেখানো যায় না, একদম খাঁচার বাইরে থেকে ভিডিও করা লাগে, এত বড় সাইজ গেটআপ। ডানে হচ্ছে মাদি ভাইয়া, বামে হচ্ছে নর, নর ডাকতেছে।
জি, ডানে মাদি, এই যে নট ডাকতেছে।
আচ্ছা আচ্ছা, এটা একটা মাস্টার পেয়ার তাই তো ভাই?
জি
ছোটো করে দাম বলেন তো আমার দর্শকরা যেন নিতে পারে ভাই।
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো।
জি ভাই, একদম পড়বো ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা। দর্শক ফোন দিবেন ইনশাল্লাহ, বিশাল বিগ সাইজের এই জোড়াটা নিতে পারবেন আপনারা, কোয়ালিটিতে কোনো কমতি নেই, দেখতে পারতেছেন সর্বোচ্চ সাইজ গেট আপ জাম্বু সাইজের। দর্শক এটা শৌকিংয়ের সাদা শৌকিংয়ের আমরা দ্বিতীয় পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। সাইজ গেট আপ লক্ষ্য করেন, এটারও কোয়ালিটিতে কোনো কমতি নাই। আর আগেরটা একদম সাদা দবদবা ছিল, এটা একটু ময়লা আছে।
এইটা এটা তো সবেমাত্র বাচ্চা বাচ্চা খাওয়া আসছে, ওটা দেখে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা খাওয়ানো অবস্থায় নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে দর্শক ফোস্টারিংয়ের ঝামেলা নাই, মাশাআল্লাহ নিজের বাচ্চারা নিজেই করে। বিশাল সাইজের।
হান্ড্রেড পার্সেন্ট নিজের বাচ্চা নিজে করবে ভাই।
কেমনে কি ভাই জোড়াটা?
এটা দাম থাকবে ভাই দশ হাজার টাকা ভাই, দশ হাজার।
এটা দাম থাকবে ভাইয়া দশ হাজার টাকা।
জি
কোয়ালিটি সাইজ আপনাদের সামনে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোয়ালিটিতে কবুতরের দাম দেখেন দর্শক। শৌকিং দেখেন, শৌকিংয়ের আজকে বাহার, যেমন একের পর এক কবুতর কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ দেখাইতেছে আপনাদের। এখন দেখতেছেন হোমোজিনিয়াস কালারের ভিতরে, ডানে যেটা আছে এটা মাদিটা ভাই, বামেরটা নর।
জি ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ গেট আপ নিয়ে নরের পরিচয় দিয়ে দিছে।
এই যে নর, নরের পরিচয় দিয়ে দিছে। হ্যাঁ
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটিতে কোনো কমতি নেই। মাস্টার পেয়ার ছোটো করে দাম চান ভাই,
ভাই, এটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো,
একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন বিশাল বিগ সাইজের রানিং ডিম বাচ্চা করা এই বিশাল বিগ সাইজের শোকিংয়ের পেয়ারটা ভাই দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি কোয়ালিটিতে কবুতরের দাম। দর্শক রোমান গাল, মুন্ডিয়ান গেট আপ, মুন্ডিয়ান সাইজের বিশাল বিগ সাইজের দেখতে পারতেছেন।
জি ভাই,
ডান পাশে যেটা এটা নটটা ভাইয়া, বাম পাশেটা হচ্ছে মাদি।
নটটা। জি
সাইজ গেট আপ কোয়ালিটিতে কোনো কমতি নাই, দেখতে পারতেছেন বিশাল বিগ সাইজের মাস্টার পেয়ার।
জি ভাই।
ছোট করে দাম দেন তো ভাইয়া।
ভাই একদম পড়বে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
একদম পড়বো সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
পায়ের ফেদার, লেগ ফেদার দেখেন কত বড় বড়, আর কবুতরের সাইজও মাশাআল্লাহ অনেক বড়। ভালো লাগলো অবশ্যই ফোন দিবেন দর্শক। আর এটা একদম থাকলো না চাওয়া দাম থাকলো ভাই?
একদম ভাই।
একদম থাকলো। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা বিশাল বিগ সাইজের এক জোড়া মডার্না কবুতর দেখতে পারতেছেন।
ওটা না ভাই,
আর দুইটা কবুতরের কালার দেখেন, প্রিন্ট দেখেন সেম টু সেম। হাতে ডান পাশে আমরা এখন দেখতেছি এটা হচ্ছে নর, আর বাম পাশেরটা হচ্ছে মাদি।
ওটা not,
আবার দুইটা কবুতর পায়ে সেম দুইটা রিং ট্যাগ পরানো আছে। রানিং পেয়ার তো ভাইয়া, Hundred percent running কবুতর, ডিম বাচ্চা করা।
hundred percent running.
কোনো সম্মানিত দর্শকের পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি একটু কালারটা দেখাই, দুইটা কবুতরের কালার দেখেন সেম কালার। সজীব ভাই ছোটো করে দামটা দেন না, আমার দর্শক যেন নিতে পারে ভাইয়া।
জি ভাই। ভাই এটা চাওয়া দাম রইলো ভাই তেরো হাজার টাকা ভাই।
চাওয়া দাম রাখলো তেরো হাজার টাকা।
জি ভাই।
আলোচনার সুযোগ আছে সম্মানিত দর্শক, ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা এই চমৎকার পেয়ারটা দাম দর করে সংগ্রহ করে নিতে পারবেন। দুইটা কবুতরের কালার সেম টু সেম, কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ। দর্শক আমরা আরও এক পেয়ার মডার্না কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে যেটা কবুতর আপনারা দেখতেছেন সাইজ দেখেন কত বড়।
ভাই, যেটা পায়ে মোজা আছে ওইটা মাদি।
এই যে সামনে আসলো এখন, এই সামনে আসলো, পায়ে রিং পরানো আছে এবং পায়ে ফেদারও আছে, মোজা আছে।
হ্যাঁ এটা মাদি।
এটা হচ্ছে মাদিটা।
জি ভাই,
আর এই যে এখন কোনায় বাম পাশে দেখতেছেন এটা হচ্ছে নটটা।
নটটা। জি,
কালার দেখেন মাশাআল্লাহ। আমি দুইটা কবুতরই আপনাদেরকে ঘুরে দেখাই, কালার প্রিন্ট দেখেন মাশাআল্লাহ। আর বয়স তো রানিং ভাইয়া, ছোট করে দাম দিবেন ভাই, আমার দর্শক যেন নিতে পারে।
ফুল রানিং ভাই। ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন।
জি
সম্মানিত দর্শক ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। আপনারা এই চমৎকার পেয়ারটার জন্য আশা করি বাঁচবে না, দাম দর করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, কমায় দিবেন ভাই, ঠিক আছে, আমার দর্শকরা যেন নিতে পারে।
ইনশাল্লাহ কমায় দিব ভাই। জি ভাই, জি ভাই, ওকে।
দর্শক চলে আসলাম মুন্ডি সজীব ভাইয়ের মুন্ডির লফটে। এখন দেখাবে আমরা শুধু মুন্ডি আর মুন্ডি। আমরা শুরুতে করতেছি ব্ল্যাক মুন্ডি দিয়ে। তবে আজকে মুন্ডি কতটি থাকবো ভাইয়া ভিডিওতে?
প্রায় তেরো চোদ্দ পেয়ার আছে, আরো বেশি আছে
তেরো চোদ্দ পেয়ার আছে, আরো বেশি আছে। যাক আমরা দর্শক দেখতে থাকুন ভিডিওটা। আমরা শুরু করলাম প্রথম একটা জোড়া দিয়ে ব্ল্যাক কালারের। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। এগুলো সব রানিং, আজকে যতগুলো দেখবেন সব রানিং।
সব রানিং না? সব রানিং, ডিম বাচ্চা করা।
জি ভাই।
কেমনে কি থাকবো ভাই এই জোড়াটা?
এই জোড়াটা দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা ভাই।
এই জোড়াটা থাকবো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। জি না, একবারে ছয় হাজার।
আলোচনার সুযোগ আছে ভাইয়া। এটা একদম ফাইনাল থাকলো নাকি?
জি ভাই,
একদম ফাইনাল। ভালো লাগলে যোগাযোগ করবেন। তাহলে আমরা একটা দেখাইলাম ব্ল্যাক, আরও কি ব্ল্যাক দেখাবো ভাই?
আরও আছে,
আমরা দেখাবো ইনশাল্লাহ, আপনার সাথে থাকুন দর্শক। আমরা ব্ল্যাকের দ্বিতীয় পেয়ারটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর অলরেডি যে হাড়িতে উঠে গেছে যেটা, ওইটাই নটটা ছিল নাকি?
ওটা নটটা। জি
আচ্ছা, আর নিচে আগে থেকে দাঁড়ানো এই হচ্ছে মাদি। কোয়ালিটিতে কোনো কমতি নেই মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি কি।
বিশাল সাইজ, চমৎকার কোয়ালিটিও আছে, ফ্লোর টাচ বডির। এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
কেমনে কি দাম থাকবো ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে একদম সাত হাজার পাঁচশো টাকা ভাই।
একদম থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভালো লাগলে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা কবুতরের পায়ে রিং আছে কিনা, কোনটার পায়ে রিং আছে, কারণ একই কবুতর একই কালারের আছে, এগুলো একটু ফলো রাখলেই হবে ইনশাল্লাহ।
ওটা যেই কয় নাম্বার সিরিয়ালে ওই কয় নাম্বারটাই ভাই, সমস্যা নেই।
জি, এটা হলো দ্বিতীয় পেয়ারটা দেখাইলাম আপনাদেরকে ব্ল্যাক কালারের ভিতরে। মানে দর্শক, ব্ল্যাক মুন্ডিয়ানের আমরা তৃতীয় পেয়ার আপনাদেরকে এখন দেখাচ্ছি বর্তমানে। আর এই যে দাঁড়ায় আছে ভাই, এই যে এটা কি নটটা না মাদিটা ভাই?
এটা নটটা ভাই।
এটা হচ্ছে নটটা, দেখেন নরের সাইজ গেটআপ দেখেন।
জি
আর এই হচ্ছে মাদি, মাশাআল্লাহ দেখেন। এটা হলো তিন নাম্বার ব্ল্যাক কালারের ভিতরে আমরা তিন নাম্বার পেয়ারটা আপনাদেরকে এখন দেখাচ্ছি।
জি
আর এই তিন নাম্বার পেয়ারটাও,
ভাই, সরি, আপনি প্রথম যেটা দেখাইছেন ওইটা মাদিটা, এই যে এই, এই ডান পাশেরটা এখন নর।
আচ্ছা এই ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি।
এই তিন নাম্বার ব্ল্যাক মুন্ডিয়ানের যে জোড়াটা এখন দেখছি আমরা, এটার দামটা কেমনে কি থাকবো ভাইয়া?
এটার দাম থাকবে সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
জি
একটু কমায় টমায় দিবেন না একদম এটি আলোচনার সুযোগ রাখলেন ভাই?
ভাই, বেশি করে যদি নেয় তাহলে একটু চিন্তা ভাবনা করে দিব কম।
জায়গাগুলা প্রত্যেকটাইতেই কথা বলবে দর্শক, ফোন দিবেন, দাম দর করবেন আপনারা। দর্শক, আমরা ব্ল্যাক মুন্ডিয়ানের চার নাম্বার পেয়ার এখন আপনাদেরকে দেখাচ্ছি। সাইজ গাটার দেখেন, নটটা ডাকতেছে ঘুরে ঘুরে, আর পাশে হচ্ছে মাদি। এটা মাস্টার পেয়ারটা ভাইয়া, Master pair.
হ্যাঁ খামারে। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
আচ্ছা আচ্ছা, রানিং মাস্টার পেয়ার। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার পেয়ারটার জন্য। দেখেন কতটা অ্যাক্টিভ, থামতেছে না, ডাকাডাকি চলতেই আছে। এখন নটটা দেখাই দিই আমরা, নাকি ভাই? এই হচ্ছে মাদিটা।
জি ভাই।
দামটা বলেন ভাইয়া।
ভাই এটার দাম থাকবে আট হাজার টাকা ভাই।
এটা দাম থাকবে আট হাজার টাকা।
আট হাজার। জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করবেন, কোয়ালিটি সাইজ দেখবেন। কবুতরের দাম হয় কোয়ালিটিতে, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। দেখেন কোয়ালিটি কি মাশাআল্লাহ। চার নাম্বার ব্ল্যাক মুন্ডিয়ানের চার নাম্বার জোড়া এখন দেখতেছেন আপনারা। মানে দর্শক আবারও ব্ল্যাক মুন্ডিয়ান দেখতেছেন। আর এই ব্ল্যাক মুন্ডিয়ানের হচ্ছে পাঁচ নাম্বার জোড়াটা আপনারা দেখতেছেন এখন।
জি ভাই,
পাঁচ নাম্বার জোড়া যেটা আমরা দেখতেছি ভাই, এটাও তো মাস্টার পেয়ারই।
সব রানিং ভাই, বললাম না আজকে।
আচ্ছা, এখানে ডান পাশে যেটা আছে, বাম পাশেটা নর।
ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। জি
আচ্ছা আচ্ছা, তো এই যে এই পেয়ারটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দাম, এটা থাকবো দশ হাজার টাকা।
একবারে দশ হাজার টাকা ভাই। জি ভাই।
এই পেয়ারটা পড়বো দশ হাজার টাকা। কবুতরগুলার প্রত্যেকটা কবুতরের সাইজ এটা কোয়ালিটি দর্শক লক্ষ্য করবেন আপনারা, কারণ দামেও কিন্তু কম বেশি আছে। পাঁচ জোড়া সিরিয়ালে দেখাইলাম, পাঁচ জোড়াই কিন্তু মুন্ডিয়ান, পাঁচ জোড়ার কিন্তু পাঁচ রকমের দাম।
জি
কেন পাঁচ রকমের দাম সেটা আপনারা অবশ্যই যাচাই বাছাই করবেন এই কবুতরগুলার কোয়ালিটি লক্ষ্য করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে ভাই দাম।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর যারা একাধিক পেয়ার নেবেন তাদের জন্য তো ভাই ডিসকাউন্টের ব্যবস্থা রাখছেনই।
অবশ্যই ভাই।
দর্শক কালো রাইখা সাদাতে আসলাম।
জি
দেখেন সাদার সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ। ডান পাশেটা নর ভাইয়া, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি।
হ্যাঁ, ডান পাশেরটা নর।
সাদাটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। কোনো সম্মানিত দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটি সাইজ দেখবেন। এই হচ্ছে মাদি, এ হচ্ছে নর। কেমনে কি থাকবো ভাই দামটা?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয়, এই জোড়াটার দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এটা হলো চাওয়া দাম ভাইয়া নাকি একদম?
একদম একদম।
একদম। ভালো লাগলে দর্শক অবশ্যই ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চমৎকার পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন।
সম্মানিত দর্শক, এখন দেখতেছেন আমরা ব্ল্যাক চেকার, ব্ল্যাক চেকারের একটা পেয়ার, ডান পাশেটা নর, বাম পাশেটা মাদি, নাকি ভাই?
জি ভাই, জি
আচ্ছা, এটা running master pair.
Hundred percent.
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার ভাই কেমনে কি দাম থাকবে?
এই পেয়ারটা কোনো কথা নাই, কোনো সাউন্ড নেই, একদম আজকের জন্য একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
এই পেয়ারটা থাকবে আট হাজার পাঁচশো টাকা।
জি
তো সম্মানিত দর্শক, ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, আর যারা একাধিক পেয়ার নেবেন অবশ্যই ইনশাল্লাহ ফোন দিয়ে বাইক দাম দর করবেন, বাইক কিছুটা কমায় রাখবেন। আশা করি আপনারা সংগ্রহ করবেন। কোয়ালিটি কালার দেখেন। ভাই কি যাইতে আছেন ভাই?
জি ভাই, এটা ওপাল মুন্ডি ভাই।
ওপাল মুন্ডি না?
জি
কালারটা একদম ইউনিক একটা কালার, দর্শক দেখতে পারতেছেন, ওপাল মুন্ডি, খুবই সুন্দর একটা জোড়া। এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই, এটাও রানিং ভাই।
এটাও রানিং ডিম বাচ্চা করা। এখানে ডান পাশে যেটা কি মাদি, আর এই যে এখন সামনে যেটা ডান পাশে চলে গেল এটা হচ্ছে নটটা না?
হ্যাঁ মাদি, এটা নর। জি জি
দুইটার কালার দেখেন দর্শক, ইউনিক একটা কালার, ওপাল মুন্ডি। আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই এটা পেয়ারটার দামটা একটু বলবেন ভাই?
ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
এই পেয়ারটা একটু আলোচনায় রাখছেন সম্মানিত দর্শক, ভালো লাগলে ফোন দিবেন। এই কালারটা মাশাআল্লাহ অদ্ভুত সুন্দর একটা কালার, একদম ইউনিক একটা কালার, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দামটা হাতের নাগালেই বর্তমান অনুযায়ী রাখবেন ভাই, বর্তমান।
ইনশাল্লাহ ভাই, একবারে কমাই দিব ভাই।
জি। তো সম্মানিত দর্শক, কালো মুন্ডিয়ান, এটা হলো ছয় নাম্বার পেয়ার।
জি
পাঁচ নাম্বার পেয়ার একটানা দেখালাম আপনাদের, তারপর অন্য অন্য কালার দেখালাম, আবারও ব্ল্যাক দেখাইতেছি একটা জোড়া। আর কোয়ালিটি সাইজ দেখেন মাশাআল্লাহ। সামনেটা হচ্ছে নর, নরটা আবার গাড়ি দিয়ে পশম নাই দেখা যাচ্ছে,
ওই মারামারি করে পশম উঠছে যখন আনার সময়।
তাই না?
জি
আচ্ছা আচ্ছা, ডান পাশেরটা হচ্ছে মাদি, তাই তো?
জি
মাস্টার পেয়ার, ছোটো করে দাম বলেন ভাই।
ভাই, এই জোড়াটার দাম পড়বে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
এই জোড়াটা পড়বো ভাইয়া বারো হাজার টাকা।
জি
এটা বিশাল সাইজ গেটআপের দর্শক, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখবেন আপনারা, কোয়ালিটিতে কবুতরের দাম বারবার বলি, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। হচ্ছে বর্তমানে সাত নাম্বার নাকি ভাই?
জি ভাই।
ব্ল্যাক মুন্ডিয়ানের আমরা সাত নাম্বার পেয়ারটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
ভাই আমার ঘরে ব্ল্যাক মুন্ডিয়ানের সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে কোয়ালিটি সাইজই হলো এটা।
এটা এই সাত নাম্বার পেয়ারটা আপনারা দেখতে পারতেছেন এখন। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন আপনারা। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, এই সামনে হাঁটতেছে এটা হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ মাদির সাইজ দেখেন।
এটা কিন্তু মাদিটার সামনে হাঁটা চলা করতেছে। জি ভাই,
আর এই যে ডান পাশে এখন আছে এটা হচ্ছে নটটা। এই মাস্টার পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা পেয়ারটা ছোট করে দামটা দিবেন আমার দর্শক পনেরো হাজার টাকা।
এটা ভাই পনেরো হাজার টাকা ভাই। জি
ব্ল্যাক মুন্ডিয়ান দর্শক দেখতেই পারতেছেন, কবুতরের দাম হয় কোয়ালিটিতে বারবার বলি, কোয়ালিটি লক্ষ্য করেন আপনারা। সাইজ গেট আপ দেখেন, বিশাল বিগ সাইজের একটা পেয়ার। আশা করবো আমার দর্শকরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, আবারও আমরা মুন্ডিয়ান দেখাচ্ছি ব্লুবার কালারের। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ লক্ষ্য করেন আপনারা, বিশাল বিগ সাইজের ভিতরে একটা পেয়ার দেখতেছেন আপনারা এখানে। এই এখন সামনেরটা কি ভাইয়া?
মাদি।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি
কোয়ালিটিতে কোনো কমতি নাই, এটাও রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার। কেমনে কি দাম থাকবে সজীব ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। সম্মানিত কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে আপনারা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি সাইজ দেখবেন শুধু মাশাআল্লাহ।
মুন্ডিয়ান দর্শক দেখতেছেন আপনারা এখানে একটা হলো ফুললি আফসান গ্রিজেল কালারের ভিতরে, আরেকটা হচ্ছে কি গ্রিজেল ভাই ওটা বললেন?
আফসান কালার, ওটা বাঘা গ্রিজেল।
বাঘা গ্রিজেল।
জি,
আর সামনে যেটা আফসান গ্রিজেল আমরা দেখতেছি এটা কি নর না মাদিটা?
এটা মা নর, আর ওই যে মারামারি করতেছে ওটা মাদি।
এটা হচ্ছে নটটা, মাদি মারামারি করতেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সাইজ দেখেন দর্শক, নর মাদি কোনোটাতে কোনোটা অংশ কম না, বিশাল বিগ সাইজ। এই আমি একটু নটটা দেখাই আগে, আবার এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল বিগ সাইজের ভিতরে। এটাও রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি ভাই, এটা একটা আলোচনা সাপেক্ষে।
ছোট করে দাম দিবেন ভাই। এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, ভালো লাগলে আপনারা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সাইজ দেখবেন মাশাআল্লাহ।